ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
হাবিব সালাম।
মিরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে।
মিরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে
দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে। আল্লাহ তাআলা ভালোবেসে, আল্লাহ তাআলা ভালো ইয়া নবী সালাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
হাবিব সালাম।
সৃষ্টির প্রথম সৃষ্টি তোমায় করেছেন আল্লাহ, যতন করে রেখেছিল আর সে আল্লাহ।
সৃষ্টির প্রথম সৃষ্টি তোমায় করেছে আল্লাহ,
যতন করে রেখেছিল আর সে আল্লাহ। চারিদিকে লেখা শুধু, চারিদিকে লেখা শুধু তোমার মধুর নাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
হাবিব সালাম।
আরজি জানাই প্রিয় নবী আল্লাহর কাছে, উম্মত যাবে আগে জান্নাত আমি পিছে।
আরজি জানাই প্রিয় নবী আল্লাহর কাছে,
উম্মত যাবে আগে জান্নাত আমি পিছে। যদি চাও শাফায়াত ইমরান, যদি চাও শাফায়াত ইমরান, ধরো তার দাওয়াত। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
মাশাআল্লাহ, শুনলেন একদম NEW লেখা একটি নাতে রসুল। আরো কিছু নিত্য নতুন কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করবেন। এই যে কালকে ঈদ গেল, আমরা চাঁদ রাত্রের দিন একটা অনুষ্ঠান করেছি ওই ঘটকপুকুরের ওই দিকটায়। তো আমরা যখন বাড়ি আসছি তখন নেই নেই করে 2:30 থেকে 3টে বাজে। আপনাদের এদিকে কেমন জানি না, দেখবেন ওই যুবক ছেলেরা চাঁদ রাত্রি জাগে, একটু মসজিদ সাজাক কি পাড়া সাজাক, যে কোনো একটা কাজে, কি মার্কেট করুক, যে কোনো কাজে। আমি দেখছি প্রচুর যুবক ছেলে সব জেগে আছে, যে মানে প্রত্যেক পাড়াতেই জেগে আছে। তো ঈদের দিন যখন নামাজ পড়তে গেছি, ঈদের নামাজ যখন হয় 6 তকবীরের সহিত ঈদুল ফিতরের নামাজ, তাই তো অতিরিক্ত 6টা তকবীর দিতে হয়। তো প্রথম রেখাতে ওরা তো রাত জেগে 2:30 3টে 4টে অবধি ফজরের নামাজও পড়েনি, ওই শুয়ে পড়েছে, সকালবেলা উঠে নামাজ পড়তে চলে গেছে। এখন প্রথম রেখাত হয়ে গেছে।